রহমতুল্লাহ। আমি এক কোয়েল পাখির বোর্ডারের পাশেই বসা আছি। এক মুহূর্তের জন্য আপনার পাখির ঠান্ডা লেগে যেতে পারে, সেটা কেমন? আমার এই পাখিটা আজকে বয়স চলতেছে চার দিন বয়স চলতেছে। তো এই পাখিটা আমার যখন বাচ্চাটা বোর্ডারে দিয়ে, এই বাচ্চাটা একেবারে সুস্থ সবল ছিল, গতকাল পর্যন্ত একেবারে সুস্থ সবল ছিল। হঠাৎ করে গত রাত্রে বেশ এই যে পাশে দেখেন কয়েকটা বাচ্চা নষ্ট হয়ে গেছে এবং কিছু কিছু পাখিটা ভিতরের দিকে অনেকটাই অনেকটা দুর্বল। এবং ওই যে দেখা যাচ্ছে একটা, দেখেন দেখা যাচ্ছে একটা দুর্বল পাখি, হ্যাঁ, ওরকম কয়েকটা দুর্বল রয়েছে। সেটা একটা মুহূর্তের একটা সময়ের জন্য হয়েছে। এই পাখিটা যেটা হয়েছে সেটা ঠান্ডা লেগে গেছে। এইটা কিভাবে হলো এক মুহূর্তের জন্য? গতকালকে হঠাৎ করে আমার এই বোর্ডারের হপারে যে বাল্বগুলো ছিল এগুলা সব বন্ধ হয়ে গেছিল, অর্থাৎ সারাটা রাত বন্ধ হয়ে গেছিল। আমি যদিও রাত্রেবেলাতে দু একবার বোর্ডারের কাছে আসি, দেখাশোনা করি, আসলে গত রাত্রেতে আসা হয় নাই। তো সকালে উঠে দেখা গেছে যে বোর্ডারের বাল্বগুলো সব বন্ধ হয়ে গেছে। যখন বন্ধ হয়ে গেছে বাচ্চাগুলো সব একত্র হয়ে গেছে, বাচ্চার ঠান্ডা লেগে গেছে। ওইখান থেকে বাচ্চাগুলো দুর্বল এবং সেই থেকে শারীরিক দিক থেকে সব দিক থেকে দুর্বল এবং পাখি পুরোটাই ঠান্ডা লেগে গিয়ে পাখি বেশ অনেকটা পাখি নষ্ট হয়ে গেছে। তো আপনারা মনে করতে পারেন যে অল্প সময়ের মধ্যে বাচ্চা ঠান্ডা কেন লাগলো? এই যে আমার এক মুহূর্তের জন্য অসতর্কতার কারণে আমি যে প্রতিদিনের জন্য দু একবার করে বাচ্চার ঘরে আসি, দেখাশোনা করে ঠিক আছে কিনা, গতকালকে আসি নাই, গতকালকেই হপারের যে বাল্বগুলো ছিল এগুলো বন্ধ হওয়ার কারণে তাপ সঠিকভাবে মানে তাপ পাই নাই। তো তাপ না পাওয়ার কারণে বাচ্চাগুলো ঠান্ডা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি বাচ্চাগুলোকে তার যে সঠিক ট্রিটমেন্ট এবং মেডিসিন সেগুলো আমি সেবন করাবো। আমি ভেটেরিনারি দোকানে আনতে পাঠিয়েছি, যদি আমার কাছে ছিল ওই যে বড় ঘরের যে পাখিগুলা ঠান্ডার ডোজ করলাম আমি আমার এবং ঠান্ডার ডোজগুলো করলাম আমি, ওগুলো শেষ হয়ে গেছে। ওনার ওই পাখিগুলোরও ডোজ আজকে শেষ হলো, ঠান্ডার ডোজ ঠান্ডার ডোজ ফুরাই গেছে বিধায় আমি এখনই পাঠালাম। আমি সন্ধ্যার থেকে অর্থাৎ এখন পটাশের পানি আমি সেবন করাবো, এখন পটাশের পানি দু এক ঘন্টা সেবন করাবো, অর্থাৎ মেডিসিন আনার আগ পর্যন্ত আমি পটাশ পানি সেবন করাবো। পরবর্তীতে রাত্র থেকে আমি ঠান্ডার মেডিসিন সেটা এটিভেট, ডক্সিভেট এবং প্যারাসিটামল অর্থাৎ ফার্স্ট বেড। আমি এখন যে মেডিসিনগুলোর নাম বললাম এটা কোম্পানির অ্যাড করতেছি তা নয়, এটিভেটটা একটা ভালো কাজ করে, রেনাট্রিম আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম আছে, ডক্সিসাইক্লিনের বিভিন্ন ডক্সি আছে, ডক্সিভেট আছে, বিভিন্ন আছে, প্যারাসিটামল ফার্স্ট বা বিভিন্ন আছে। তো যাই হোক, আমি এই তিনটাই ব্যবহার করব। যেহেতু এখনও পাখির সর্দিটা লাগে নাই, যার জন্য কফের সিরাপ আমি ব্যবহার করব না। আমি তিনটা মেডিসিন ব্যবহার করব। আশা রাখি আমার পাখি একেবারে সুস্থ সবল হয়ে যাবে ইনশাল্লাহ। এজন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন, বাচ্চা বাচ্চা যখন বোর্ডার করা করা করবেন তখন বাচ্চার দিকে আপনারা দুই চার পাঁচ দিন তাপ দেওয়া পর্যন্ত আসলে কোন বাল্বটা কেটে গেল, কোনটা জ্বলতেছে না, হল্ডারে কোনো ক্ষতি হলো কিনা, সমস্ত মেন লাইন থেকে বন্ধ হলো কিনা, এইটাই আপনি যখন বারবার বর্ডারের দিকে রাতে আসবেন এইগুলো আপনার নজরে আসবে। এইটাই আপনার মেহনত, এইটাই আপনার পাখির দিকে সেবা যত্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।